পবিত্র ঈদুল আজহার দিনেও ইসরায়েলি বাহিনীর হামলায় গাজায় বিয়াল্লিশ জন নিহত হয়েছে। ধ্বংসস্তূপের মধ্যে ঈদের নামাজ আদায় করেন সেখানকার বাসিন্দারা। যুদ্ধ আর ক্ষুধায় ঈদ তাদের জন্য আনন্দ বয়ে আনতে পারেনি। ইউনিসেফের মুখপাত্র জেমস এল্ডার জানিয়েছেন, ত্রাণ সরবরাহ না থাকায় অনাহারে দিন কাটাচ্ছেন বহু মানুষ। অন্যদিকে স্থায়ীভাবে সংঘাত নিরসনে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান কার্যকরে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানালেন জাতিসংঘের secretary general Antonio Guterres.
Gaza উপত্যকার পবিত্র ঈদুল আজহার সকালের চিত্র এটি। কোনো এক সময় এই পবিত্র দিনে প্যালেস্টিনিয়ানরা আনন্দে মেতে উঠলেও এখন এখানে শুধুই নীরবতা। ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর এটি গাজায় দ্বিতীয় কোরবানির ঈদ। ঈদ উদযাপন নয়, এ যেন শুধুই পুরনো স্মৃতি স্মরণ করা। এমনকি যেই মসজিদে আনন্দের সাথে মুসল্লিরা ঈদের নামাজ আদায় করতেন, সেই মসজিদটিও রক্ষা পায়নি ইসরায়েলি বাহিনীর হামলা থেকে। তাই আনন্দের পরিবর্তে দুঃখ ছাড়া কিছুই আর অবশিষ্ট নেই তাদের কাছে। এদিকে গাজার বিভিন্ন ত্রাণ কেন্দ্রে গুলি বর্ষণের কারণে ত্রাণ সরবরাহ ও বিতরণ আগের তুলনায় আরও কমেছে। ইউনিসেফের মুখপাত্র জেমস ইল্ডার জানিয়েছেন, গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন কর্তৃক খাদ্যসহ অন্যান্য ত্রাণ সরবরাহ বন্ধ করে দেয়ায় অনাহারে দিন কাটাচ্ছেন বহু গাজাবাসী। অন্যদিকে বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে ইসরায়েল প্যালেস্টিনিয়ান সংঘাত স্থায়ীভাবে সুরাহা করার জন্য দ্বিরাষ্ট্র সমাধান কার্যকর করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘের সেক্রেটারি জেনারেল অ্যান্টোনিও গুটেরেস। এ সময় তিনি সাংবাদিকদের বলেন, দ্বিরাষ্ট্রীয় সমাধান ছাড়া প্যালেস্টিনিয়ানদের দুর্দশা কাটবে না।
Palestinians will be forced to live in their land without rights. That would be totally unacceptable. I firmly believe that it is the duty of the international community.
এছাড়া ঈদের দিনেও গাজা জুড়ে ইসরায়েলি বাহিনীর হামলায় বিয়াল্লিশ প্যালেস্টিনিয়ান নিহত হয়েছেন বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এই যে Mataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।